বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য বাংলা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর মনে রাখবে। আজকের আলোচনায় যে প্রশ্নগুলো রয়েছে, পঁচিশটি প্রশ্ন রয়েছে পথের দাবী থেকে, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। যে প্রশ্নগুলো এমসিকিউ এবং এসএকিউ রূপে আসতে পারে সেরকমই পঁচিশটি প্রশ্ন সংকলন নিয়ে আজকের আলোচনা। এর আগে বিভিন্ন গল্প কবিতার অংশ থেকে তোমাদের জন্য প্রশ্ন ও শর্ট কোশ্চেন তোমাদের শেয়ার করেছি, সেগুলো তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করেছো এবং প্রত্যেকটা গল্প কবিতার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা তোমাদের বুঝিয়েছি, সেগুলোও নিশ্চয়ই তোমরা প্র্যাকটিস করেছো। তো চলো আজকের আলোচনাটা আমরা একটু করে নিই। আলোচনার মধ্যে আমরা অনেক কিছু শিখবো, অনেক কিছু জানবো, আর যদি কিছু জানা থাকে সেগুলো একটু নিজেরাও চর্চা হয়ে যাবে যে আমাদের জানাটা ঠিক আছে কি ভুল আছে। তো চলো প্রথম প্রশ্ন, সায়ং সন্ধ্যা কথার অর্থ কি? খুব সুন্দর প্রশ্ন কিন্তু। রাত্রিকালীন আহ্নিক, দুপুরকালীন আহ্নিক, সন্ধ্যাকালীন আহ্নিক নাকি সকালকালীন আহ্নিক? সায়ং সন্ধ্যা শব্দের অর্থ কি? সায়ং সন্ধ্যা শব্দের অর্থ হলো সন্ধ্যাকালীন আহ্নিক। খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই পথের দাবী গল্প থেকে রয়েছে এবং তোমরা জানো পথের দাবী গল্পটা খুব সুন্দর করে তোমাদের বুঝিয়েছিলাম। যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা তোমার চ্যানেল প্লেলিস্টে গিয়ে তোমরা দেখবে বাংলা গল্প কবিতার ব্যাখ্যা বলে একটা ফোল্ডার করা রয়েছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। দ্বিতীয় প্রশ্ন, গিরিশ মহাপাত্রের বয়স কত? পঞ্চাশের কাছাকাছি, তিরিশ বত্রিশের অধিক নয়, চল্লিশ বিয়াল্লিশ নাকি কুড়ি বাইশের অধিক নয়? গিরিশ মহাপাত্রের বয়স কত? তো গিরিশ মহাপাত্রের বয়স তিরিশ বত্রিশের অধিক নয়। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে খদাক। পরবর্তী প্রশ্ন, অপূর্বর পিতার বন্ধু কে ছিলেন? নিমাইবাবু, জগদীশবাবু, সব্যসাচী মল্লিক, গিরিশ মহাপাত্র। এই নিমাইবাবু আর জগদীশবাবু, এই লোক দুটোর নাম শুনলে সবার মাথা নষ্ট হয়ে যায়, কেমন যেন দুটোই একই একই মনে হয়। তো যাই হোক, এটা পরিষ্কার করে মনে রাখো, অপূর্বর পিতার বন্ধু ছিলেন নিমাইবাবু। ঠিক আছে, অপূর্বর পিতার বন্ধু কে ছিলেন? অপূর্বর পিতার বন্ধু ছিলেন নিমাইবাবু। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কদাক। পরবর্তী প্রশ্ন, তেলের খনির কারখানায় মিস্ত্রির চাকরির উদ্দেশ্যে উদ্দেশ্যে গিয়েছিল কোথায়? তেলের খনির কারখানার মিস্ত্রিরা চাকরির উদ্দেশ্যে গিয়েছিল কোথায়? দিল্লিতে, কলকাতায়, রেঙ্গুনে নাকি কোচিতে? তো স্বাভাবিকভাবে এটাও খুব সহজ উত্তর, সেটা হচ্ছে রেঙ্গুনে। দিল্লির খনির কারখানায় মিস্ত্রিরা চাকরির উদ্দেশ্য গিয়েছিল কোথায়? রেঙ্গুনে। পরবর্তী প্রশ্ন, বুনো হাঁস ধরায় এদের কাজ কথাটা কে বলেছিল? নিমাইবাবু, অপূর্ব, রামদাস নাকি লীলাবতী? বুনো হাঁস ধরাই এদের কাজ কথাটা কে বলেছিল? বুঝে বুঝে উত্তর করবে। তো মুহূর্তগুলো মনে করবে কোন সময় এই কথাটা হয়েছিল, ও তাহলে এই সময় এই সময়ের কাছে কে ছিল, মানে এরকমভাবে বিষয়টা ভাববে, তাহলে দেখবে অটোমেটিক উত্তরটা পেয়ে যাবে। তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে রামদাস। পরবর্তী প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্টর এর নাম কি? অপূর্ব রায়, সব্যসাচী চক্রবর্তী, সব্যসাচী মল্লিক নাকি নিমাইবাবু? পলিটিক্যাল সাসপেক্ট কে ছিল? পলিটিক্যাল সাসপেক্ট ছিল সব্যসাচী মল্লিক। তাহলে উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে গদাগ। চলে যাব পরবর্তী প্রশ্নে।
কেবল আশ্চর্য, আশ্চর্যের বিষয়টি কি ছিল? দুটি চোখের দৃষ্টি, শরীরের গঠন, মাথার পাগড়ি নাকি দুই হাতের শক্তি? আশ্চর্য বিষয়টি ছিল কি না দুটি চোখের দৃষ্টি। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা ঠিকই রয়েছে কদাগ। পরবর্তী প্রশ্ন, মহাপাত্রের ট্যাকে কি পাওয়া গিয়েছিল? দুটি টাকা ও গন্ডা চারেক পয়সা, একটি টাকা ও গন্ডা চারেক পয়সা, একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা, চারটি টাকা ও গন্ডা চারেক পয়সা। কি পাওয়া গিয়েছিল? উত্তর হচ্ছে একটি টাকা এবং গন্ডা ছয়েক পয়সা। তাহলে উত্তরটা ছিল কি গদাগ। খুব মনে রাখবে, এক টাকা এবং গন্ডা ছয়েক পয়সা। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, গিরিশ মহাপাত্রের পায়ে কি ছিল? কালো রঙের ফুল মোজা, সবুজ রঙের ফুল মোজা, নীল রঙের ফুল মোজা নাকি সাদা রঙের ফুল মোজা? গিরিশ মহাপাত্রের পায়ে কি ছিল? উত্তরটা হচ্ছে পায়ের মোজার রং ছিল সবুজ। তাহলে কি হবে? সবুজ রঙের ফুল মোজা। পরবর্তী প্রশ্ন, গিরিশ মহাপাত্র কোন সিল্কের পাঞ্জাবি পরেছিল? কাশ্মীরি, ভারতীয়, বাংলাদেশি নাকি জাপানি? গিরিশ মহাপাত্র কোন সিল্কের পাঞ্জাবি পরেছিল? কোন সিল্ক? উত্তর হচ্ছে জাপানি সিল্কের। তাহলে উত্তরটা কি? ঘদাগ। পরবর্তী প্রশ্ন, গভর্নমেন্টের অনেক টাকা অপব্যয় হচ্ছে কেন? সাধারণ মানুষের পেছনে, বুনো হাঁসের পেছনে, বুনো হাতির পেছনে নাকি শিক্ষাখাতে? গভর্নমেন্টের অনেকটা অপব্যয় হচ্ছে, অপব্যয়, ঠিক আছে, কেন হচ্ছে অপব্যয়? এই বুনো হাঁস ধরার কাজেই গভর্নমেন্টের অনেক টাকা লেগে যায়। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে গদাগ। পরবর্তী প্রশ্ন, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? এটা কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন। রেল স্টেশনে, বিমানবন্দরে, জাহাজঘাটে নাকি পুলিশ স্টেশনে? তো গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর পুনরায় দেখা হয়েছিল কোথায়? না উত্তর হচ্ছে কোথায়? না রেল স্টেশনে কিন্তু দেখা হয়েছিল। কোথায়? রেল স্টেশনে। পরবর্তী প্রশ্ন, ট্রেনে কে অপূর্ব শয্যা প্রস্তুত করে দিয়েছিল? অপশানে কী কী রয়েছে? টিকিট পরীক্ষক, রামদাস, বর্মা সাব ইন্সপেক্টর নাকি ব্রাহ্মণ আরদালি? তাহলে শয্যা প্রস্তুত করে কে দিয়েছিল? শয্যা প্রস্তুত করে দিয়েছিল তার ব্রাহ্মণ আরদালি, ঠিক আছে, ব্রাহ্মণ পেয়াদা আরদালি। তাহলে ট্রেনে কে অপূর্ব শয্যা প্রস্তুত করে দিয়েছিল? ব্রাহ্মণ পেয়াদা আরদালি। চলে যাব তার পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে চলে আসি, অপূর্বর বড়বাবুর হাতে ছিল, অপূর্বর বড়বাবু যিনি তার হাতে কি ছিল? খাতা, চিঠি, টেলিগ্রাম, বই। একটু গভীর থেকে প্রশ্ন, কিন্তু বড়বাবুর হাতে তখন ছিল কি? টেলিগ্রাম। তো উত্তরটা কি হবে? টেলিগ্রাম। পরবর্তী প্রশ্ন, গিরিশ নমস্কার করার পর অপূর্বকে কি বলে সম্বোধন করেছিল? দাদা ঠাকুর, বাবু সাহেব, বাবু মশাই নাকি বাবুজি? তো কি নামে সম্বোধন করেছিল? গিরিশ নমস্কার করার পর অপূর্বকে কি বলে সম্বোধন করেছিল? তো কি বলে সম্বোধন করেছিল?
তোমার উত্তর হচ্ছে বাবু মশাই বলে সম্বোধন করেছিল। উত্তর কিন্তু ঘ দাগ, ঠিক আছে, উত্তর হচ্ছে ঘ দাগ, বাবু মশাই বলে সম্বোধন করেছিল। পরবর্তী প্রশ্ন, তবে এ বস্তু পকেটে কেন? কোন বস্তুর কথা বলা হয়েছে? সিগারেটের প্যাকেট, গাজার কলকে, কাঠের পেন্সিল নাকি দশ টাকা? কিসের কথা বলা হয়েছে? বলা হয়েছে গাজার কলকের কথা। তবে এ বস্তু পকেটে কেন, কোন বস্তুর কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে গাজার কলকে। পরবর্তী প্রশ্ন, সব্যসাচী মল্লিকের চোখের দৃষ্টিতে কি প্রবেশ করতে সাহস করে না? জরা, দুঃখ, আনন্দ নাকি মৃত্যু? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে মৃত্যু প্রবেশ করতে সাহস পায় না। তেওয়ারি বর্মানাচ দেখতে কোথায় গিয়েছিল? দিল্লি, ফয়া, রেঙ্গুন নাকি কলকাতা? তো উত্তরটা কি ফয়ায় গিয়েছিল, অর্থাৎ উত্তর হচ্ছে গদাগ। মনে থাকবে, তেওয়ারি বর্মানাচ দেখতে ফয়ায় গিয়েছিল। সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন, সব্যসাচী মল্লিক পেশাতে কি ছিলেন? চিকিৎসক, শিক্ষক, পুলিশ নাকি কেরানি? সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন একজন সরি চিকিৎসক, পেশায় ছিলেন একজন চিকিৎসক। পরবর্তী প্রশ্ন, অপূর্ব পুলিশ স্টেশনে গিয়েছিল কখন? মনে করো দুপুর বেলায়, রাতের বেলায়, সকালবেলায় নাকি ভোরবেলায়? অপূর্ব পুলিশ স্টেশনে গিয়েছিল কখন? না সকালবেলাতে। পরবর্তী প্রশ্ন, নিমাইবাবু কোন ট্রেনের প্রতি নজর রাখতে বলল? দুপুরের মেল ট্রেন, রাতের মেল ট্রেন, সকালের মেল ট্রেন নাকি বিকেলের মেল ট্রেন? তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে সকালের মেল ট্রেন। সরি, নিমাইবাবু কোন ট্রেনের প্রতি নজর রাখতে বললেন? রাতের মেল ট্রেন, কারণ সকালের মেল ট্রেন তো তখন হবে না, তখন তো পেলো না কিছু, রাতের মেল ট্রেন। তাই তো উত্তরটা কি রাতের মেল ট্রেনের দিকে। পরবর্তী প্রশ্ন, অপ কি অপূর্বর ঘরের সব জিনিসপত্র গুছিয়ে দিয়েছিল? তেওয়ারি, রামদাস, ব্রাহ্মণ পেয়াদা নাকি খ্রিস্টান মেয়েটি? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে খ্রিস্টান মেয়েটি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে দিয়েছিল। গিরিশ মহাপাত্র কোন দিকে রাস্তা ধরে প্রস্থান করে? উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক। খুব গভীরের প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন। উত্তর হচ্ছে উত্তর দিকে রাস্তা ধরে, উত্তর দিকে রাস্তা ধরে প্রস্থান করেছিল। গিরিশ মহাপাত্র কোন দিকে রাস্তা ধরে প্রস্থান করলো? উত্তর হচ্ছে উত্তর দিকে। পরবর্তী প্রশ্ন, নিদ্রার কোন সময় পর্যন্ত ব্যাঘাত ঘটবে না বলে অপূর্ব ধারণা ছিল? রাত্রি, বিকেল, দুপুর নাকি প্রভাত? কোন সময় পর্যন্ত? উত্তর হচ্ছে প্রভাতকাল পর্যন্ত, অর্থাৎ সকাল পর্যন্ত তাকে কেউ ডিস্টার্ব করবে না। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে প্রভাত। নিদ্রার কোন সময় পর্যন্ত ব্যাঘাত ঘটবে না বলে অপূর্ব ধারণা ছিল, সকাল পর্যন্ত ডিস্টার্ব হবে না। পরবর্তী প্রশ্ন, অপূর্বর প্রতিবাদে বর্মা সাব ইন্সপেক্টর কী জবাব দিয়েছিল? তুমি তো আমেরিকান নও, তুমি তো ইউরোপিয়ান নও, তুমি তো আফ্রিকান নও। তাহলে উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে তুমি তো ইউরোপিয়ান নও, অর্থাৎ উত্তর হচ্ছে খদাগ। তো আমরা আজ আজকের আলোচনায় পথের দাবী গল্প থেকে পঁচিশটি প্রশ্ন সম্পর্কে আলোচনা করলাম। আবার পরবর্তী চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো এবং এইরকমভাবে দেখতে থাকো। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে, সেইভাবে নিজেকে রেডি করো পরীক্ষার জন্য। ধন্যবাদ।